সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি ভীষণ মজার ভুড়ি ভুনা। ভুড়ি ভুনাটাকে দ্বিগুণ টেস্টি করার জন্য থাকছে কিছু ছোট ছোট টিপস, যেগুলো ফলো করলে ভুড়ি ভুনাটা হবে একদমই পারফেক্ট। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভট ভুনা করার জন্য এক কেজি পরিমাণ ভটকে খুব ভালোভাবে ক্লিন করে লবণ, হলুদ আর পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছি। আর তারপরে এভাবে ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এর থেকে আরও ছোট কিংবা আরও একটু সামান্য বড় করেও কিন্তু ভটটা কেটে নিতে পারেন। এবারে আমি ভটটাকে ভুনা করে নিব। এজন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এরপরে এখানে দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা। প্রথমেই দিয়ে দিলাম তিনটি সাদা এলাচ, দু টুকরো দারচিনি, দুটো তেজপাতার মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি সেই তেজপাতা দিয়ে দিলাম, এক চা চামচ দিয়ে দিলাম আস্ত জিরা। এগুলোকে তেলের সাথে হালকা করে একটু ভেজে নিব যাতে করে এর সুঘ্রাণটা বেরিয়ে আসে। এবারে এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এখন তেলের সাথে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা কিছুটা সফট হয়ে যাচ্ছে। পেঁয়াজটাকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে। এক টেবিল চামচ পরিমাণে নিয়ে নিয়েছি জিরা বাটা। এখানে আপনারা চাইলে কিন্তু জিরার গুঁড়িটাও ইউজ করতে পারেন। এখন বাটা মশলাগুলোকে তেলের সাথে ভেজে নিব যাতে করে বাটা মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। বাটা মশলাগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এখানে একে একে গুঁড়ি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ি, স্বাদ মতো দিয়ে দিব মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়িটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে ইউজ করলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ি। এরপরে এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ি। আপনারা চাইলে কিন্তু এখানে সাদাটাও ইউজ করতে পারেন। সামান্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে গুঁড়ি মশলাগুলো পুড়ে না যায়। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে তেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে চুলার জালটাকে লো করে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব যাতে করে মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এই স্টেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটাও এরকম উপরে উঠে এসেছে। এখন এখানে আগে থেকে ক্লিন করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ভটটা দিয়ে দিচ্ছি। ভটটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
আর এই পর্যায়ে ভটটাকে দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। চুলার আঁচটাকে লোতে রাখবেন যাতে করে নিচ থেকে মশলাটা লেগে না যায়। সব কিছু একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আরও দশ মিনিটের মতো কষিয়ে নেব। কিন্তু এরই মাঝে কিন্তু অবশ্যই কয়েকবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে নিচ থেকে লেগে না যায়। ফিরে আসলাম দশ মিনিট পরে, আর দেখুন এরই মাঝে কিন্তু ভটটা খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তেলটাও কিন্তু দেখুন উপরে উঠে এসেছে। এখন নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি আর সামান্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে কোনো পানি নেই তাই মশলাটা যাতে না পুড়ে যায় তাই এখানে অল্প একটু পানি দিয়ে ভটটাকে আমি আরও পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভটটা যত ভালো কষানো হবে ভটের টেস্টটাও কিন্তু তত বেশি ভালো হবে। আপনারা এদিকটা একটু অবশ্যই খেয়াল রাখবেন। ভটটাকে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আগেই ভটটাকে আমি দশ থেকে পনেরো মিনিট একটু সিদ্ধ করে নিয়েছিলাম সেটা বুঝে এখানে আমি পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচটা এ পর্যায়ে অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। দেখুন আমি ভটের ভিতরে পানিটা দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করছি যতক্ষণ পর্যন্ত না ভটটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায় আর পানিটাও শুকিয়ে যায়। ফিরে আসলাম চল্লিশ মিনিট পরে। দেখুন এরই মাঝে কিন্তু ভটের যে পানিটা আমি দিয়েছিলাম সেই পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি। এই দুইটা জিনিস কিন্তু অবশ্যই ইউজ করতে হবে। আর এখন সব কিছু একসাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরই মাঝে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর এখন আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলার আঁচটাকে লো করে দিয়ে অপেক্ষা করব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে, আর দেখুন এরই মাঝে কিন্তু ভট থেকে তেলটা উপরে উঠে এসেছে আর পানিটাও একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর দেখুন এরই মাঝে কিন্তু মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার গরম গরম বট ভুনা। আর লুকটা কিন্তু খুবই ইয়াম্মি, দেখলেই কিন্তু খেতে মন চাইবে। বাসায় এভাবে করে ট্রাই করে দেখবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।